ক্ষেত্রে শুধু ফরজ পড়ি যেমন ফজরের দুই রেখা জোহরের চার রেখাত আসরের চার রেখাত মাগলীর তিন রাকাত এসা চার রেখাত এবং বিদির তিন রেখাত পড়ি এক্ষেত্রে আমার নামাজ কি কহুল হবে আমার ফজরের নামাজ প্রায় কাজা হয় জোহরের সাথে মিলিয়ে জোরের আগে সেই দুই রেখাত ফজরের কাজা পড়ে নেই আমার নামাজ কি কবুল হবে আমি নিয়মিত তাহাজ্জুদ পড়ি এবং বিতর তাহাজ্জুদের পরে পড়ি কিন্তু হঠাৎ মাঝে মধ্যে ঘুম থেকে ওঠার সমস্যার কারণে ফজরের আযান হয়ে যায় এমন অবস্থা বিতর পড়ার হুকুম কি আমি নামাজের ক্ষেত্রে শুধু ফরজগুলো পড়ি যেমন ফজরের দুই রাকাত যোহরের চার রাকাত আসরের চার রাকাত মাগরিব তিন রাকাত এশা চার রাকাত এবং বিতর তিন রাকাত পড়ি এই ক্ষেত্রে আমার নামাজ কি কবুল হবে দেখুন শুধু ফরজ পড়েন এই ভাই সুন্নাত পড়েন না নামাজ হবে কিনা উত্তর হলো শুধু ফরজ পড়লে ওয়াক্তের দায়িত্বটা আড়াই হবে যোহরের ফরজটা পড়লেন জোহরের ওয়াক্তের দায়িত্ব আড়াই হলো কিন্তু এটা পরিপূর্ণভাবে হলো না ত্রুটি থেকে গেল আপনি আপনি তরকারি খাইতে চাইলেন তাইলে আপনার তরকারি খাইতে হলে সবজি লাগবে কাঁচা পানি লাগবে তেল লাগবে পেঁয়াজ লাগবে মরিচ লাগবে লবণ লাগবে ইত্যাদি ইত্যাদি লাগবে এখন আপনি পানির মধ্যে কাঁচা সবজি সিদ্ধ করে রান্না করে নিয়ে আসলেন লবণ তেল হলুদ কিছুই দিলেন না তাহলে তাই সবজি বলা যায় সবজি কেউ খাবে এই না আপনিও খাবেন না না ঠিক ফরজ নামাজ এটা পূর্ণতা পাওয়ার জন্য এর আগে পরে যে সুন্নত নামাজগুলো আছে সেগুলো হলো এরকম এগুলো ছাড়া নামাজটা হয়ে যাবে ফরজ আদায় হয়ে যাবে ওয়াক্তের ফরজ আদায় হয়ে যাবে আলহামদুলিল্লাহ মগার আপনার নামাজটা পরিপূর্ণ না মনে রাখবেন সুন্নত নামাজ কেন এই যে পাঁচ ওয়াক্ত নামাজের ফজরের আগে দুই রাকাত সুন্নাত আছে যোহরের আগে চার রাকাত পরে দুই রাকাত আছে মাগরিবের পরে দুই রাকাত আছে এশার পরে দুই রাকাত আছে এই যে সুন্নাত নামাজগুলো আছে এগুলো কেন জানেন এগুলোর অন্যতম উদ্দেশ্য হলো যাতে করে মূল নামাজটা আমাদের সুন্দরভাবে হয় তার জন্য প্রস্তুতি আগেরগুলো হলো প্রস্তুতিমূলক আর পরেরগুলো হলো পরিপূরক সুন্নাত আগেরগুলো প্রস্তুতিমূলক পরেরগুলোকে বলতে পারেন পরিপূরক আর সবগুলাকেই অন্য অর্থে পরিপূরক বলতে পারেন মানে কি ধরুন আপনি কোন একটা সরকারি অফিসে খুব গুরুত্বপূর্ণ একটা কাজে যাচ্ছেন এনআইডি কার্ডের ফটোকপি লাগবে জন্ম নিবন্ধনের ফটোকপি লাগবে খুব জরুরি একটা কাজ আপনার বিদেশ যাওয়ার মতো ব্যাপার বিচার মতো ব্যাপার আপনি ফটোকপি নিয়ে যখন যাবেন ফটোকপি সাধারণত এনআইডি কার্ডের ফটোকপি যদি একটা লাগে আপনি কয়টা নিয়ে যাবেন একটাই নেবেন না দুই চারটা নিবেন বুদ্ধিমান মানুষ হলে দুই চারটির সাথে নিয়ে যাবে কেন একটা যদি হারায় যায় কোন কারণে মিস হয়ে যায় যাতে করে আমার কাজটা হয়ে যায় হাতে রাখবে এটা সে নিয়ে যাবে ঠিক একই ভাবে আমার আপনি যখন পাঁচ নামাজের ফরজ নামাজ পড়বেন কেমন ময়দানে যাবেন আল্লাহ তালার কাছে দেখা গেল কোন একটা নামাজের ভেজাল ধরা পড়ছে বাতিল হয়ে গেছে তখন ওই সুন্নত বা নফল অতিরিক্ত নফল নামাজ পড়বেন এগুলো দিয়ে আল্লাহ তালা ফরজের ঘাটতি পূরণ করবেন সেই সাথে আপনি আগে যখন সন্ন্যত পড়বেন তখন মূল ফরজটা পড়তে আপনার সুবিধা হবে মনোযোগ থাকবে নবী করিম সাল্লাল্লাহু ফরজ নামাজের আগে পরে সুন্নাত নামাজগুলো কখনো ছাড়তেন না নিয়মিত পড়তেন আপনি কিভাবে নিয়মিত ছাড়েন একবার জোহরের আগে চার রাকাত ছুটে গেছে তিনি পড়তে পারেন নাই মেহমান আসা কারণে এগুলো পরে তিনি পড়ে দিয়েছে এরকম গুরুত্ব দিতেন হ্যাঁ আপনার কখনো কোনো কারণে এমন পরিবেশ হয়ে গেছে সুন্নাত পড়ার কোনো সুযোগই পাইবেন না আপনি অসুবিধা নাই মাঝে মধ্যে হঠাৎ কালে বদরে বাদ গেছে অসুবিধা নাই কিন্তু নিয়মিত এরকম করলে সেটা আপনার মূল সালাতের যে প্রোফাইল আল্লাহর কাছে থাকবে সেই ফাইলটা কিছুটা হলো ত্রুটিপূর্ণ থাকবে এটা সুন্নাত সাধারণ সুন্নাত সুন্নাত রাতাত সুন্নতে আমার ফজরের নামাজ প্রায় কাযা হয় যোহরের সাথে মিলিয়ে যোহরের আগে সেই দুই রাকাত ফজরের কাযা পড়ে নেই আমার নামাজ কি কবুল হবে এই পাবলিক অনেকেই আছে ফজরের নামাজ জামাতের সাথে মসজিদে গিয়ে আদায় করার মতো মুসল্লি মুসলমানের সংখ্যা সমাজে অনেক না বেশি নামাজে কারণ জানে এই নামাজটায় হাজির হলে অনেক বেশি ফজলত পেয়ে যাবে জোহরের নামাজের চাইতে এই নামাজে হাজির হওয়ার গুরুত্ব বেশি মাগরিবে এসে হাজির হওয়ার চাইতে ফজরে হাজির হওয়ার গুরুত্ব বেশি এর মাছ আপনি আপনি জানলে কি হয়েছে আপনার সাথে থাকা ইবলিস জানে এই জন্য ইবলিসে বড় রাতে আপনার চিওয়া শুরু করে দেখবেন রাত বারোটা একটা দুটো ঘুম আসে না ফেসবুক টিপতেছেন ইউটিউব টিপতেছেন মোবাইলে মোনাজাত ধরতেছেন শয়তানের জিকির আজকার করতেছেন এগুলা করতে করতে বারোটা একটা পর্যন্ত আপনার ঘুম আসে না ঠিকই দেখবেন ফজর আজান এক দিয়া দেখবেন এমন ঘুম আসে অ্যালার্ম দিয়া রাখলে আর উঠতে মনে চায় না ঠিক না ভাই শয়তান তখন কি বলে নবী করিম সাল্লাল্লাহু হাদিসে বলেছেন শয়তান বলে ফজর রাজান হয়ে গেছে অ্যালার্ম বাজছে দেখতেছেন ঠান্ডা মাথায় শয়তান বলে আরে রাত এখন অনেক বাকি এলাম দিছে মোবাইলের গলা টিপে ধরে এলাম কেটে আবার ঘুম আছে না নাই ফজর পড়তে পারে না ভাইরা আমার ফজরের গুরুত্ব অনেক বেশি তো যেই মানুষ ফজরের নামাজ নিয়মিত জোরের সাথে পড়ে অনেকে আছে দেখবেন প্রবাসী অনেক ভাই আছে সাতটা আটটা নয়টার দিকে ওইটা ফজর পড়ে নিয়মিত যদি এরকম হয় তাহলে তার এ নামাজ হবে ভাইরা আমার একবার হঠাৎ দুই মাস চার মাস পরে ছয় মাস পরে জীবনে

যাবে এক লোক টাকা ধার নেওয়ার পরে টাকা থাকা সত্ত্বেও দিত না ঘুরাতো হঠাৎ শুনছি লোকটা মারা গেছে তখন এসে তার ছেলে মায়ের কাছে আর ছেলে মেয়ের কাছে দিয়েছে এখন তাতে ঋণ পরিশোধ হবে কিনা দেখুন ধান কেউ যদি টাকা ঘুরা করে দেয় না যে সেই লোকটা মারা যাওয়ার পরে তার ছেলে মেয়েরা এসে যদি পাওনা দারের টাকা দেয় তাহলে সে খুবই প্রশংসনীয় কাজ শুধু দেয় না বরং দেওয়া কর্তব্য একটু ভালো করে শুনে রাখেন অনেক মানুষ আছে মারা যাওয়ার পর পাওনাদার বের হয়ে আসে পাওনাদার বের হয়ে আসে আপনার বাবা মারা গেছেন আল্লাহর বান্দার কিছু দেনা আছে এগুলো রেখে মারা গেছে ইসলামের নির্দেশ হলো তার মৃত্যুর পর তার দাফন কাফনের জন্য যে টাকা খরচ হবে সেগুলো তার টাকা দিয়ে খরচ করবেন এরপর তিনি যদি কোনো দেনা রেখে যেয়ে থাকেন ভাগ বন্টন পরে আগে তার সব দেনা শত্রুত হবে তার টাকা দিয়ে তার জমি জমা বিক্রি করে এরপরে যদি কিছু থাকে সেটা দিয়ে তার ওসিয়ত থাকলে সে ওসিয়ত ওয়ান থার্ড এর মধ্যে পূর্ণ হবে দাম দশ লাখ তাহলে তার ওসিয়ত যত বেশি হোক না কেন তিন লাখ পর্যন্ত পূর্ণ হবে বেশি না বাকি যেগুলো থাকবে সেগুলো ভাগ করে থাকবে আর যদি কারো কোনো ওসিয়ত না করে যায় যে অমুক জায়গায় দিয়েও মসজিদ দিও মাদ্রাসি দিও মুকরে দিয়ে কোনো ওসিয়ত না থাকে হয়তো সেটা বাদ কিন্তু দেনা থাকলে আগে দেনা দিতে হবে তারপরে সন্তানরা ভাগজ করে সম্পদ নেবে আমাদের দেশে দেখা যায় দেনা দেয়া তো পরের কথা আজকাল তো প্রায় সব পত্রিকায় দেখা যায় বাবার লাশ পড়ে আছে আর সন্তানরা জমি জমা নিয়ে কারাকারি করতে করতে ব্যস্ত বেচারাকে দাফন পর্যন্ত করছে না ঠিক না বেটি এ অমানুষ সন্তান আসমান থেকে হঠাৎ নাজিল হয় না অমানুষ হয়ে এই বাপমাই অমানুষকে অমানুষ বানাইছে ঠিক না বলে এর পরিণাম এর পরিণতি এই আল্লাহর বান্দা নিজেই ভোগ করছে নির্লজ্জের মতো প্রায় সময় কয়দিন পর পরই দেখি পত্রিকাতে যে বাবার লাশ পড়ে আছে গ্যারেজে বাড়ির সামনে ওইটা দাফন করার মতো মানুষ নাই গন্ধ ছুটে গেছে ছেলে মেয়েরা কামড় কামড়ি মার মারিতে জমি জমা দখল নিয়ে এই জন্য বাবারা সন্তানদের মানুষ বানায় যান মুসলমান বানায় যান দুনিয়ার জীবনটা জীবন্ত জান্নাত হবে আর না হলে আপনার এই কাজের প্রায়শ্চিত্ত আপনাকে ভোগ করতে হবে শুধু ওকে দুনিয়া শিখাইলেন আখেরা শিখান নাই আপনি আফসুস করে কুল পাবেন না পৃথিবীতে যেখানে মুসলমান আছে মুসলমানের আদিক্য আছে সেখানে দেখবেন কোনো বৃদ্ধাশ্রম নেই বৃদ্ধাশ্রমের দরকার নাই আর পৃথিবীর উন্নত দেশগুলোতে শিক্ষা আছে শিক্ষা আছে জ্ঞান আছে বিজ্ঞান আছে প্রযুক্তি আছে সবকিছু আছে কিন্তু বৃদ্ধাশ্রম আছে কারণ মনুষ্যত্ব মানবতা মা বাবার প্রতি দায়বদ্ধতা এটা আল্লাহর প্রতি ঈমান না থাকলে সে মানুষগুলো আস্ত সেভাবে বোঝে না আল্লাহ আমাদেরকে সন্তানগুলোকে মানুষ হতে মানুষ করার তৌফিক দান করুন তাহলে বাবা মার দেনা থাকলে সেটা সন্তানরা শোধ করবেparentNode সেটা নিতে পারবে কোনো অসুবিধার নেই তার শোধ করা তাদের কর্তব্য ঢোল বাজিয়ে কবর দেয়া হচ্ছে এরকম একটা ভিডিও দেখেছি ইউটিউবে এ ব্যাপারে বললে ভালো হতো ঢোল বাশি আবার কবর একটা গানই আছে এরকম আমিও দেখছি ভিডিওটা কি জানি মরণকালে ঢোলবাসি বাজাইও কি ভাই তরিকার ভাই না দরবারি ভাই হ্যাঁ এবং সে গানের একটা কথা খুব আপত্তি করা আছে সে আরো বেশি সেটা হলো কালেমা কালামও ভাই কোনো কিছুর দরকার নাই কালিমা কালাম কিছু দরকার নাই ডোলবাসি বাজাতে বাজাতে নিয়ে কবরে দিও আল্লাহ মাফ করুক এই হারাম কাজ করতে করতে যার দুনিয়া থেকে বিদায় হয় সে দুনিয়া থেকে জীবৎ জানতো যে তার যে সমস্ত আশেপাশে সাঙ্গ পাঙ্গ আছে তারা ডোলবাসি বিড়ে বিড়ে দিয়ে তার নিব কবরে হাসরে আজাব যখন হবে আল্লাহ জানে ফেরেস তারা কি ডোলবাসি দিয়েই ফিরেবে কিনা আল্লাহ জান ভাইরা আমার নবী সাল্লাহ বলেছেন বয়স তুলিয়া মাজানি এই সমস্ত এই সমস্ত বাদ্যযন্ত্র এগুলো দুনিয়া থেকে এগুলো বিদায়ের জন্য আমি আসছি এগুলো শয়তানের অস্ত্র এগুলো হারাম অতএব ইমানদার জীবদ্দশে যেটা করতে পারে একটা মানুষের মৃত্যুর পর তাকে বিদায়ের সময় বলে কালিমা কালামই দরকার নাই কালিমা কালামই যদি দরকার না থাকে সে মুসলমান কিনা সন্দেহ মুসলমান কিভাবে কালিমা কালামের দরকার নাই ডোলবাসি হইলে তা চলবো আমরা তো কালিমা কালাম পাইছি কোরআন থেকে হাদিস থেকে ডোলবাসিটা কে দিল কে দিছে বলেন শয়তান দিছে তো কবর যায় মায়ের কি পিঠে পড়বে না নিচে পড়বে আল্লাহ আমাদেরকে এই সমস্ত পাগলামি ছাগলামি এই সমস্ত শয়তান শয়তানের বেঁচে থাকার তৌফিক দান করুন কত পাগলামি যে দুনিয়াতে আছে এসব না দেখলে বোঝার উপায় নাই আল্লাহ আমাদের সমস্ত ভাইদেরকে হেদায়েত